শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA কি বিজ্ঞপ্তি কাল বা পরশু, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট বর্তমান পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে ছয় সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী সাতাশে জুন শেষ হচ্ছে এই সময়সীমা। এই আবহে নবান্নের পাওয়া করিডোরে জোর জল্পনা, একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার DA সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে ছাব্বিশ বা সাতাশে জুন রথের ছুটি থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে। সূত্রের খবর, বিজ্ঞপ্তিটি খুঁটিনাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। কর্মীদের আশা, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া DA মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় কি না সেদিকেও নজর রাখছে ওয়াকিবহাল মহল। আইনি বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন, সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য। তাই গোটা বিষয়টি নিয়ে রাজ্য যথেষ্ট সতর্ক। আরও জানা গিয়েছে, সাতাশে জুনের মধ্যে পঁচিশ শতাংশ DA মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে আঠাশ তারিখেই মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রাখছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় বলেন, নোটিশের খসড়া তৈরির কাজ চলছে। সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার তার হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে। তার সাত দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব আমরা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।